Hello friends, today you will learn a beautiful famous kaida in Delhi Gharana. বন্ধুরা, আমি আজ দিল্লি ঘরানার একটি বিখ্যাত কায়দা, জনপ্রিয় কায়দা খুব সহজেই আমি শেখাবার চেষ্টা করব প্রতিদিনের মতোই। তার আগে একটি শুভ সংবাদ আপনাদের জন্য এনেছি। It's a good news because today our channel have already reached 1000 tutorials. বন্ধুরা, আজ আমাদের টিউটোরিয়ালের 1000টি পর্ব আমি কমপ্লিট করতে পারলাম। আপনাদের জন্য এই 1000টি পর্ব নিয়ে এলাম। যবে থেকে আমি শুরু করেছি তো আজ পর্যন্ত 1000টি পর্ব, 1000 আমি আপনাদের জন্য দিতে পেরেছি। It's a great achievement and আমি আশা করব আপনারা খুব যত্ন সহকারে শিখছেন এবং এর মধ্যে একটি বিশেষ গুরুত্ব লুকিয়ে রয়েছে যেটি আমি আপনাদের কাছে প্রকাশ করতে চাই। 1000 সাবস্ক্রাইবার, 1000 টিউটোরিয়ালস মানে কিন্তু not a matter of jokes. You will learn from my channel for the 20 years. 20 বছর আপনি কিন্তু আমার চ্যানেল থেকে লার্ন করতে পারবেন। কিভাবে পারবেন তার পরিসংখ্যান আমি দিচ্ছি। যদি ইয়ারলি 42 উইকস হয়, sorry 52 weeks, 52 weeks in a year, তো প্রতি সপ্তাহে যদি আপনি একটি করে টিউটোরিয়াল খুব ভালোভাবে লার্ন করেন, প্রতি সপ্তাহে একটি করে টিউটোরিয়াল আপনি যদি ভালোভাবে লার্ন করেন, তাহলে 52 সপ্তাহে, প্রতি সপ্তাহে যদি করেন তাহলে 52টি টিউটোরিয়াল আপনি একটা ইয়ারে খুব ভালোভাবে লার্ন করতে পারবেন, শিখতে পারবেন। আর এই 52 ইন্টু 20 গুণিতক 20 যদি করেন তাহলে দেখবেন 1040 টিউটোরিয়াল লাগে। তো সেখানে আমি 1000টি টিউটোরিয়াল আপনাদের অলরেডি দিয়ে দিয়েছি। তাহলে 20 বছর, almost 20 years you have learn from my channel. তো তেমনই একটি পরিসংখ্যান আমি নিয়ে এলাম, তাই একটি আনন্দের সংবাদ আপনাদেরকে দিলাম যে আমি আপনাদের জন্য এটি করতে পেরেছি। আজ যে টিউটোরিয়ালটি নিয়ে এলাম খুব গুরুত্বপূর্ণ একটি টিউটোরিয়াল। It's a Delhi ঘরানার কায়দা, কায়দা ইন দিল্লি ঘরানা।
এবার আসি আমি বন্দিসে। ঘেনা তেটে, তেটে will be two finger style, te and te, middle finger and index finger over the gab, te and te. ঘেনা তেটে ঘেনা ধাগ, অল্টারনেটিভলি ইউজ। একবার এইটা, একবার এইটা, একবার তর্জনী, একবার থ্রি ফিঙ্গার স্টাইল, তিনটে আঙুল একসাথে। ঘে না তে টে, ঘে না ধা গ। তাহলে অল্টারনেটিভলি এটাকে ব্যবহার করতে হবে। ঘে না তে টে, তে টে, মিডল ফিঙ্গার ইন্ডেক্স ফিঙ্গার, মধ্যমা তর্জনী, ঘে না তে টে, ঘে না ধা গ। ফার্স্ট ফোর বিটস, ঘে না তে টে, ঘে না ধা গ।
Then second four beats. Dhina ghina te te ghe na. Dhina ghina te te ghe na. Dhina, that means thun with baya by index finger. Dhina ghina or dhina ghina te te ghe na or dhina ghena te te ghe na. Once more. ঘে না তে টে ঘে না ধা গ ধি না ঘি না তে টে ঘে না। আশা করি এই পর্যন্ত আপনাদের ক্লিয়ার হয়েছে। নেক্সট, ধা তে রে কেটে ধা তে টে ঘে, ধা তে রে কেটে ধা ঘে না তে টে, ধা তে রে কেটে তে রে কেটে তে রে কেটে। Te will be two finger style. Te middle finger, re index finger, then ke te, te re ke te. Dha te re ke te dha ghe na te te. Dha te re ke te dha ghe na te te ghe na dha ga ti na ki na. All fingers are mostly common. Ghe na, dhina, ghina, te te, then te re ke te. These kinds of bolbanis. বিশেষ কিছু বোলবাণী এখানে নেই, কিন্তু খুব সুন্দর করে পরিশীলিতভাবে বাজাতে হবে। ঘেনা তেটে ঘেনা ধাক ধিনা ঘিনা তেটে ঘেনা ধা তেটে ধা ঘেনা তেটে ঘেনা ধাক তিনা কি কেনা তেটে কেনা তাক তিনা কিনা তেটে কেনা ধা তেটে ধা ঘেনা তেটে ঘেনা ধাক ধিনা ঘে। খুব সুন্দর করে বায়ার নিকাশ চাই। ঘেনা তেটে। Then Modi portion. Ke na te te ke na ta ka ke na te te ke na ta ka.
তি না কি না, তি না তি না কি না, তি না কি না তে টে কে না। Then first part ধা তে রে কেটে ধা ঘে না তে টে ঘে না ধা গ ধি না ঘি না। Once more. ঘে না তে টে ঘে না ধা গ ধি না ঘি না তে টে ঘে না ধা তে রে কেটে ধা তে টে ঘে না ঘে না ধা গ তি না কি না কে না তে টে কে না তা ক তি না কি না তে টে কে না ধা তে রে কেটে ধা ঘে না তে টে ঘে না ধা গ ধি না ঘি না। কায়দা রেলার মধ্যে বেশ কিছু ডিফারেন্সেস আছে। আমি তবলার পরিভাষার ওপরে বেশ কিছু টিউটোরিয়াল দিয়েছি, কোন জিনিসকে কি বলা হয়, কাকে তিহাই বলা হয়, কেন বলা হয়, কেন কায়দা বলা হয়, কেন রেলা বলা হয়, কেন চক্রদার বলা হয়, কেন গদ বলা হয়, কেন পরন বলা হয়, কেন টুকরা বলা হয়, এইগুলোর সম্বন্ধে বিভিন্ন পরিভাষা আমি কিন্তু আপনাদের বুঝিয়েছি। কাকে দ্বিপদী, ত্রিপদী, দ্বিপল্লী, ত্রিপল্লী, চৌপল্লী, সব কিছু আমি কিন্তু আলাদা করে দুখানে টিউটোরিয়াল করেছি, সেই টিউটোরিয়ালের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো এবার আসি বোলের নিকাশ। ঘেন্না তেটে ঘেন্না দাগ দিনা ঘেন্না তেটে ঘেন্না। তো কায়দার মধ্যে একটি সুন্দর ছন্দ থাকে প্রতিটি কায়দার মধ্যে। কায়দা অত চটুল অঙ্গের বোল নয়। রেলা যেমন 8 গুণ লয় বাজানো হয়, কায়দা কিন্তু 4 গুণ পর্যন্ত যাওয়া হয়। কায়দার মধ্যে একটি বিশেষ ছন্দ, মাদকতা রয়েছে, সেই কায়দাকে সেটাকে বের করে আনতে হবে, এই মাদকতাটাকে তৈরি করতে হবে। তার জন্য নিকাশ চাই। খুব জোরে পিটিয়ে বাজানো হয় না কায়দাকে, খুব সুন্দর করে ঘেনা তেটে ঘেনা তাকে তিন না ঘেনা তেটে ঘেনা তাড়াতাড়ি ঘেনা ঘেনা তেটে ঘেনা তাকে তিন না ঘেনা ঘেনা তেটে ঘেনা তাকে তিন না ঘেনা তেটে তাড়াতাড়ি ঘেনা ঘেনা তেটে ঘেনা তাকে তিন না ঘেনা ঘেনা তেটে ঘেনা তাকে তিন না ঘেনা তেটে।
সুন্দর করে মজা করে করে এই কায়দাকে প্রকাশ করা হয়। তো আজ ছিল এই পর্ব, খুবই একটি মজাদার পর্ব। আর সঙ্গে নিয়ে এসেছি 1000টি টিউটোরিয়াল আপনাদের জন্য উপহার। তো আজ পর্যন্ত এই 1000টি টিউটোরিয়াল আপনারা কিন্তু পেয়ে গেলেন আমার কাছে। খুব যত্ন করে শিখবেন, আনন্দ করে শিখবেন, তাহলেই হয় আমার এই সফল প্রচেষ্টা। আর টিউটোরিয়ালটি যদি ভালো লাগে আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আর সেই সাথে এখনও যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকে আপনার কাছে পৌঁছে যাবে। আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে 6টা থেকে 7টা। বাই।